কেবলমাত্র রামের নামে ভোট চাইছে। রাম কি রাম আমাদের আরাধ্য দেবতা নয়? রাম আমাদের আরাধ্য দেবতা। যদি তোমরা জয় শ্রীরাম বলতে পারো তো জয় জগন্নাথ কেন বলো না? জয় জগন্নাথ আলাদা নয়, জয় শ্রীরামও আলাদা নয়, সবই এক। একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এর বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান যে আজকে বিজেপি আমাকে বলবে না আমি কবে জন্মেছি, আমি হিন্দু কিনা সার্টিফিকেট দিবে না বিজেপি। আমার বাবা মা বলবে আমি হিন্দু কিনা, আমি সনাতনী কিনা। সনাতনী সম্বন্ধে কি শিখিয়েছো? কটা গ্রন্থগান পড়ানো হয়? আমাদের গীতা ভাগবত কোন কোন স্কুলের পাঠে একটা পুস্তক আছে বলুন না, শিখবো কি করে? আমরা জানি না। কিন্তু আরবি মুসলিমদের একটা জায়গায় দেখি আমরা আরবিটা, আরবি শিক্ষাটা দেওয়া হয়, কোরআনটা পড়ানো হয়, আমরা তো তাও করতে পারি না, আমরা জানতে পারি না। তাই আমরা বেশি বলি, তাই হিন্দুত্বের নামে ভোট পাওয়া যাবে না। আগামী দিনে এটা উপর থেকে জয় শ্রীরামই তার ব্যবস্থা করবেন। পশ্চিম বাংলায় একটা সিটও বিজেপিকে পেতে দেওয়া যাবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আমাদের সব থেকে পছন্দ ইসলাম ধর্ম। মুসলিমরা আন্দোলন করে না, কিন্তু হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করছে। বৃহস্পতিবার মালদহ কলেজ অডিটোরিয়াম মঞ্চে মালদহ জেলা তৃণমূলের পক্ষ থেকে একুশে জুলাই নিয়ে একটি প্রস্তুতি সভা হয়। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। মঞ্চ থেকে তিনি বলেন, বিজেপি রামের নামে ভোট চাইছে, জয় শ্রীরাম বলতে পারলে জয় জগন্নাথ কেন বলতে পারবে না? রাম আর জগন্নাথ কি আলাদা? কিন্তু তৃণমূল নেত্রীর হয়তো এটা জানা নেই যে বিজেপি তো দূরের কথা, পুরো ভারতবর্ষ খুঁজলেও এমন কোনো হিন্দুকে পাওয়া যাবে না যার জয় জগন্নাথ বলতে কোনো আপত্তি হতে পারে। আমার মতে ওনার একবার বাংলাদেশ ঘুরে আসা উচিত। আমার দৃঢ় বিশ্বাস ওনার পছন্দ ঠিক পরিবর্তন হবে।
বিজেপি তো নোংরা রাজনীতি করছে না, হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে। সনাতন ধর্মকে কোনো ক্লাসে একটা পাঠ শিক্ষা দেওয়া হয় না, গীতা শেখানো হয় না, মহাভারত সম্বন্ধে জানানো হয়নি। আমাদের সনাতন ধর্মকে নিয়ে কোনো ডিসকাশন নাই। আর সনাতন ধর্মকে তুমি সনাতনী বলো, তুমি সনাতনী, হিন্দুদের প্রতি এরকম আক্রোশ করে একটা মানে সাম্প্রদায়িক মানে কথা মানে তারা সৃষ্টি করছে। আমাদের এখানে সেকুলার স্টেটে আমরা রাজনীতি করছি, এখানে আমাদেরকে মুসলমানদের দল বলছে, আমরা নাকি মুসলমান, তৃণমূল কংগ্রেস মুসলমান দল, সেই জন্য আমরা পুরীর মন্দিরে ঢুকতে পারবো না। এই তো গল্প আছে আমাদের। তাহলে আমরা মুসলিমে আছি, মুসলিম ভালো, মুসলিম লীগ করছি, ওরা ওরা হিন্দু লীগ করছে।
বিজেপিকে মানুষ পছন্দ করে না। আপনারা গ্রামে গ্রামে এই খবর নিন, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে।
তাহলে কি ওই মানে পুরো ভোটটা হিন্দু মুসলিম?
হিন্দু মুসলিম হবে না, হিন্দু মুসলিম কেন হবে? সেকুলার ভোট হবে।
না না না, তৃণমূল মুসলিম মুসলিম বিজেপি বিজেপি হিন্দু।
আচ্ছা, আর আমাদেরকে মুসলিম বলছে, তো হিন্দুরা ভোট দিব, ওরা কি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটা বলছে ওরা, ওরা তো বিজেপি বলছে, আমি বলছি না। যারা তৃণমূল করে তারা মুসলিম। জগন্নাথ আর রাম কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা যদি ওটা বিভেদ ওরা বুঝতে না পারে তাহলে ওদের কে কথা বলে? বিজেপি মাকে না খায়।
তৃণমূলের নেতা নেত্রীরা মুসলিম ভোট পাওয়ার জন্য বারে বারে হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করে আসছেন, বারে বারে ধর্মকে অপমান করছেন।
একমাত্র আমার পছন্দ, একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এই বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান যে আজকে বিজেপি আমাকে বলবে না আমি কবে জন্মেছি, আমি হিন্দু কিনা সার্টিফিকেট দিবে না বিজেপি। আমার বাবা মা বলবে আমি হিন্দু কিনা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।